নামাজের আগে আর এই শেষ। ঘাবড়ে গেছেন জমিদার। ওরা একটা বয় দেয়, এতে বোঝে না কিছু কার কি কইব না কইব, পরে লাগাই দেয় দেশ।
আসসালামু আলাইকুম। আইপিএস এর ব্যাটারিতে কিভাবে এসিড দেওয়া হয়? এসিড দেওয়ার সময় কোনো ধরনের পানি ব্যবহার করা হয় না।
বাহ, শুক্রবারও বেদনালে উনি শুক্রবার কারিগর থাকে না, কিছু আরো ভালো হইতো।
এ ভাই না ভাইয়া আমার হয়েছে সব গাড়ি টেস্ট কর।
আমার চললে চেক করা দরকার কিনা? 4 দিন 2 দিন আছে, চেক করে লয়ে গিয়ে।
কারিগর স্যারের দেখবো কেটায়।
আইলে সবসময় শনিবার আইবেন, শুক্রবার আইবেন।
শনিবারে শুক্রবারে আই না, শুক্রবারে কারিগর থাকে না, আপনি এটা দেখবো কেটায়।
আসসালামু আলাইকুম। আইপিএস এর ব্যাটারি গরম হওয়ার কয়েকটি কারণ আজকে আপনাদের কইমু। এর মাঝে অন্যতম কারণ হইল গিয়ে, দেখো ব্যাটারি কিন্তু ফুলা দিছে না, কিন্তু অতিরিক্ত গরম, আপনি 1-2 মিনিট দইয়া রাখতে পারত না। একটা মূল কারণ কই আপনাদের, এই যে ব্যাটারি যে টার্মিনাল যেটা আছে, এটা যদি কোনোভাবে যদি আপনার ব্যাটারি যে চার্জ লওয়ার সক্ষমতা যদি থাকে না, তখনই কিন্তু আপনার ব্যাটারি গরম হইব। ও দেখো কি পরিমাণে গরম হইছে। গরম হওয়ার কারণে কোনোভাবে ব্যাটারি আর এমনি মেশিনও আইপিএসও দেখার চার্জ হওয়ার, কিন্তু ব্যাটারির কোনো চার্জ থাকে না, রিটার্ন বার হয়ে যায়। তখন গিয়ে এই টার্মিনালগুলা কিন্তু আপনার অতিরিক্ত গরম হয়ে যায়। তো এটা আমরা তার কাটছি ওখান দিকার, আর এই জিনিসটা গরম হন না, ওখানে আর গরম হন না আগের মতন। দেখতে পারা চার্জ লর প্লাস কারেন্টে ফ্যান লাইট এগুলো চলে।
আমরা অফ করে দেখি দেখাই। আর হইল গিয়ে আপনার পাওয়ার অফ করলে এখন আইপিএস চলতো, যদি ব্যাটারি ডাউন থাকে তাহলে চলতো না। অন্ধকার ব্যাটারি কিন্তু লো, যার কারণে আইপিএস আর ব্যাকআপ দিতে পারেন না। লাল বাতি সিগন্যাল দিয়ে গেছে।